হ্যালো গাইস, আমি প্রিয়া।
আর আমি পলু। আজকে আমরা যাব বোল্লা মায়ের মেলাতে, আর যেটি আমাদের উত্তরবঙ্গের কিন্তু প্রধান মেলা। তাহলে চলো গোটা মেলাটাকে ঘুরে এক্সপ্লোর করে দেখা যাক।
সেই মুহূর্তটাই আজকে আমরা শেয়ার করতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা সবাই দেখো।
আজকে খুব রোদ, তবুও কিন্তু ঠান্ডা একদম হাড় কাঁপুনির মতো অবস্থা। গাড়ি চালালে প্রচন্ড ঠান্ডা।
400 বছর আগে এলাকার জমিদার ছিলেন বল্লভ চৌধুরী। তার নাম অনুসারেই এলাকার নাম হয়েছে বোল্লা। কৃতজ্ঞতার প্রতীক হিসেবে তিনি দেবী কালীর একটি মন্দির নির্মাণ করেছিলেন। সেই বছর থেকে রাস পূর্ণিমার পরের শুক্রবার ঘটা করে পুজোর আয়োজন শুরু হয়। আশেপাশে সুন্দর গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে আমরা মেলায় পৌঁছে গেলাম। তারপরে মেলায় ঢুকতেই আমরা হাঁটা দিলাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। ফোনটা কাজ করে তোর?
বিএসএনএল টাওয়ার না মাইকে বলিস আমার নাম, চলে আসবো।
পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে, এমনকি বাংলাদেশ থেকেও বহু দর্শনার্থী এই পূজায় অংশগ্রহণ করে। সেই সঙ্গে 4 দিনব্যাপী বিরাট মেলার আয়োজন হয়। মা কালীর পুজোকে কেন্দ্র করে এই মেলাতে হিন্দুদের পাশাপাশি মুসলিম ও অন্যান্য সম্প্রদায়ের মানুষরা অংশগ্রহণ করে। 4 দিনের এই মেলায় 10 লক্ষেরও বেশি মানুষ সমাগম হয়। দিল্লি, মুম্বাই, এমনকি বিদেশ থেকেও পুণ্যার্থীরা মায়ের পুজো দিতে আসে। দেখতেই পাচ্ছেন মায়ের মহিমার টানে হাজার হাজার লোকের ভিড় এইখানে।
তারপর অবশেষে আমরা চলে এলাম মন্দিরের ভেতরে, যেখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য, যেখানে আমরা অবশেষে মায়ের দর্শন পেলাম। মহাময়ী মা মঙ্গলাকালী বোল্লা মায়ের দর্শন পেয়ে মন আর প্রাণ দুই জুড়িয়ে এলো। মায়ের অপার অপরূপ সৌন্দর্য মন মোহিত করে দেবার মতো। মায়ের পুজোর পাশাপাশি প্রায় শতাধিক ছোট বড় মানতের কালী পুজো হয় মণ্ডপ চত্বরে।
বোল্লার মাঝে আমার পায়েল দিদির বাড়ি, তাই আমরা পায়েল দিদির বাড়িতে এলাম। বাড়িতে থাকবো, থেকে এক্সপ্লোর করে আবার বাড়ি যাবো।
দিদির বাড়িতে এসে জল খাওয়ারটা সেরে নিলাম, সাথে গল্পগুজব আর আড্ডা তো রয়েছেই। দুপুরের সময়টা এইভাবেই কেটে গেল। দিদির বাড়ির ছাদ থেকে দর্শনার্থীদের ভিড় দেখা যাচ্ছে।
কি দিয়ে আটকানো এটা?
পুরো মেলাটা ঘুরে দেখার পর শেষে একটু টক ঝাল খেতে ইচ্ছে করছিল, তাই পেয়ারা মাখা নিয়ে নিলাম। দুজন মিলে পেয়ারা মাখা খেয়ে নিলাম।
এখানেই আমাদের ভিডিও শেষ হচ্ছে। এখন আমরা যাচ্ছি বাড়ি। Bye bye, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
tata.